Welcome to my channel Sumi Singha. আর এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকের ব্লগে আমার অনেকেই আসছে। তো কারা আসছে, কি হচ্ছে সেটা তোমাদের সবাইকে শেয়ার করব। তো ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর একটা কথা, তোমরা মনে হয় ভাবছো হয়তো দশটা থেকেই আমি আমার ব্লগটা শুরু করি, মানে এই হয়তো ঘুম থেকে উঠলাম না। ঘুম থেকে উঠে টিউশন টিউশন পড়িয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপর রান্নাবান্না করব। তো আজকে কী কী রান্না হচ্ছে এবং কে কে গেস্ট আসছে সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না।
হ্যাঁ, আমাদের ব্লগে কখনোই দেখোনি। আমার মামা শ্বশুর এসেছিলো, ছোটো মামা শ্বশুর। দিদাকে তো আগেই দেখেছো, এ আমার একজন দেওর। আর তো এরা দেখো, আমার ছোটো মামিমা, ছোটো মামিমার মেয়ে, ছেলেও আছে ছোটো ছেলে। তো সবাই মিলে এসছে। আর এরা খেতে বসে গেছে। আর অনেক বেলা হয়ে গেছিলো, তাই ব্লগটা সেভাবে করা হয়নি। আর কারেন্ট ছিল না, অন্ধকার, তাই তোমরা বুঝতে পারছো না ঠিকঠাক। তো এখানে বসছে সবাই। আর এই দিকটা অন্ধকার এই কারণেই কারেন্টটা পালিয়ে গেছে। আর মামাম খাচ্ছে, দিদা তো এসছে বললাম না, আমার কাছে খুব সারপ্রাইজ দিদা আসাটা, কারণ এটা এক্সপেক্ট করিনি আর খুব আশাই ছিলাম দিদা যেন আসে। যাই হোক এসছে। তো সব কাজ শেষ, এবার থালা বাসন মাজা হচ্ছে। সেখানে একটা রিলস বানাচ্ছিলাম, সেটাও তোমাদের কাছে শেয়ার করে নিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye.